এটা অনেক দিন আগের কথা। এক সুন্দর রাজ্যে ছিল এক ন্যায়পরায়ণ রাজা আর তার অতি প্রিয় রাজকন্যা। রাজার ছিল অসংখ্য মূল্যবান রত্নের ভাণ্ডার, আর রাজকুমারীর ছিল ফুলের মতো মিষ্টি হাসি। সবাই ভাবত এই রাজ্যে কোনো সমস্যা নেই, সব কিছুই শান্তিতে চলছে। কিন্তু ভাগ্য আর কতদিন সুপ্রসন্ন থাকে? হঠাৎ একদিন রাজ্যে শুরু হলো এমন এক রহস্য যা সবাইকে অবাক করে দিল।
এ কি হচ্ছে আমার রাজ্যে? গত এক সপ্তাহ ধরে প্রতিদিন রাতে রত্ন ভান্ডার থেকে একটি করে অমূল্য রত্ন গায়েব হয়ে যাচ্ছে। আজ গেছে নীলকান্ত মণি, গতকাল গেছিল পান্নার হার।
মহারাজ, আপনি এত চিন্তা করছেন কেন? আমরা নিশ্চয়ই এর কোনো সমাধান বার করব। কিন্তু আমার খুব ভয় লাগছে এটা ভেবে যে এটা কোনো অশুভ শক্তির কাজ নয় তো আবার।
মহারাজ, আমি সারা রাত প্রহরীদের সাথে তদন্ত করেছি। অদ্ভুত ব্যাপার হলো, কোনো প্রহরী কিছুই দেখেনি বা শোনেনি, যেন কেউ ভূতের মতো এসে রত্ন নিয়ে চলে গেছে।
ভূত? আমার রাজ্যে ভূতের সাহস? না না না, এটা নিশ্চয়ই কোনো চালাক চোরের কাজ। আজ রাতে আমি নিজেই লুকিয়ে থেকে পাহারা দেব, দেখি কার এত সাহস যে আমার রত্ন চুরি করে।
না মহারাজ, আপনি একা যাবেন না ওখানে। কোনো বিপদ হয়ে গেলে কি হবে তখন?
চিন্তা করো না কমলা, আমি সাবধানেই থাকব, কিন্তু এই রহস্যের সমাধান করতেই হবে আমাকে।
কি সুন্দর এই গোলাপগুলো! মা সবসময় বলেন ফুলের মতো সুন্দর থাকতে হবে, বাইরে ও ভিতরে দু জায়গাতেই। এই আওয়াজটা কোথা থেকে আসছে? আর ওটা কি? কি সুন্দর নীল আলো!
সুনয়না, রাজকুমারী সুনয়না,
কে কে আমার নাম ধরে ডাকছেন? কে আছেন? সামনে এসে কথা বলুন।
তুমি যদি এই রাজ্যের সুখ সমৃদ্ধি চাও, তাহলে আজ মধ্যরাত্রে এই রাজপ্রাসাদের রত্নভাণ্ডারে এসো। তবে মনে রেখো, একা।
কিন্তু আপনি কে? আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
কোথায় গেল এই আলো, এই কণ্ঠস্বর? আহ, না না, এটা নিশ্চয়ই আমার কল্পনা। কিন্তু এত স্পষ্ট শুনলাম, মনেই হচ্ছে না যে এটা কল্পনা।
এখন তো ঠিক মধ্যরাত, এখনো কেউ আসেনি। আজ দেখি কে সাহস করে আমার রত্ন চুরি করতে আসে। ধৈর্য রাখো বিক্রমজিৎ, অপরাধীকে রঙ্গে হাত ধরতে হবে। শুনতে পাচ্ছি কেউ আসছে, খুব ধীরে ধীরে। যেই হোক, আজ তোর খেলা শেষ।
আমাকে এখানে আসতে হবে, রত্ন নিতে হবে, সবচেয়ে দামি রত্নটা নিতে হবে।
এ কি, রাজকুমারী সুনয়না, তুমি তুমি এখানে কি করছো? তুমি ঠিক আছো তো?
পিতা, আপনি এখানে কেন? আমি আমি কি করছি এখানে? আমার কিছু মনে পড়ছে না কেন পিতা?
মা, তোমার চোখ এত উজ্জ্বল কেন? এবং তুমি এত রাতে এখানে এলেই বা কিভাবে? তোমার কি মনে নেই?
না বাবা, আমার কিছুই মনে নেই। আমি তো আমার ঘরে ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো কোনো শক্তি আমাকে এখানে নিয়ে এসেছে। বাবা, আমার খুব ভয় লাগছে।
তার মানে তার মানে আমার রত্ন চুরি করেছিল? না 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 না, এটা সম্ভব না। আমার সুনয়না কখনো।
অবশেষে সত্য বেরিয়ে এসেছে। রাজা বিক্রমজিৎ, এবার বুঝতে পারলে তোমার প্রিয় মেয়েই তোমার রত্ন চুরি করেছিল।
তুমি কে? কে তুমি? তোমার এত দুঃসাহস, আমার মেয়ের উপর তুমি কি জাদু করেছো? এক্ষুনি এই জাদু ভাঙো, এক্ষুনি এই জাদু ভাঙো, না হলে প্রহরী ডেকে তোমায় এক্ষুনি আমি শুলে চড়াবো।
আমি আমি মার্কাস। আমাকে চিনতে পারছো না রাজা? আরে হ্যাঁ, কুড়ি বছর আগে তুমি তো আমাকে রাজ্য থেকে বার করে দিয়েছিলে। বলেছিলে আমার কালো জাদু তোমার এই রাজ্যে চলবে না।
মার্কাস, তুমি তুমি তো মানুষের ক্ষতি করার জন্য জাদু ব্যবহার করতে। আমি ঠিকই করেছিলাম তোমাকে তাড়িয়ে দিয়ে।
হ্যাঁ, আর আজ আজ আমার প্রতিশোধের সময়। কুড়ি বছর ধরে আমি এই দিনের অপেক্ষায় ছিলাম। তোমার সবচেয়ে প্রিয় জিনিস তোমার মেয়ে, সে এখন আমার নিয়ন্ত্রণে। প্রতিদিন সে আমার আদেশে তোমার রত্ন চুরি করে আমাকে দিয়ে গেছে।
না, এটা সত্যি হতে পারে না। আমি কখনো চুরি করি না বাবা। আমি সত্যি জানি না আমি এখানে কি করে এসেছি।
হ্যাঁ রাজকুমারী, হ্যাঁ ঠিকই, তুমি জানো না, কিন্তু সত্যি এটাই, তুমি চুরি করেছো, বড়লোক আমি হয়েছি।
তুমি কি চাও বলো মার্কাস, কিন্তু আমার মেয়েকে ঠিক করে দাও। তোমার রাগ আমার ওপর, রাজকুমারীর ওপর নয়।
হুম, তুমি তোমার মেয়েকে এতটা ভালোবাসো, তাহলে তো তোমার পরীক্ষা নিতে হয় রাজন। তিনটে অসম্ভব কাজ করতে পারলেই সে মুক্তি পাবে। প্রথম কাজ, উত্তরের বরফ পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়া থেকে আনতে হবে চাঁদের অশ্রু। সেখানে এত ঠান্ডা যে কোনো মানুষ দশ মিনিটের বেশি বাঁচতে পারে না। দ্বিতীয় কাজ, সমুদ্রের সবচেয়ে গভীর অংশ থেকে আনতে হবে মুক্তার হৃদয়। সেখানে কোনো আলো পৌঁছায় না, আর থাকে ভয়ানক সমুদ্র দানব। আর রাজন, তৃতীয় আর সবচেয়ে কঠিন কাজ, আগুন পাহাড়ের লাভা থেকে তুলে আনতে হবে অগ্নিমণি। সেখানে তাপমাত্রা এত বেশি যে লোহাও গলে যায়। আর মনে রেখো রাজন, তোমার কাছে সময় আছে মাত্র তিন দিন।
তিন দিনে তিনটি এত দূরের জায়গায় যাওয়া, এটা তো এটা তো তবু আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব, আমি রাজি।
না রাজামশাই, আমি থাকতে আপনি একা এই বিপজ্জনক যাত্রায় যেতে পারবেন না। আমি আপনার সাথে যাব। আমরা একসাথে মিলে এই নতুন শত্রুর মোকাবিলা করব।
মহারাজ, আমার কাছে থাকা এই প্রাচীন গ্রন্থে এই তিনটি রত্নের অবস্থান ও গুণাবলীর কথা লেখা আছে। হয়তো এখান থেকে কিছু সহায়তা পাওয়া যেতে পারে।
আমিও যাব। সুনয়না আমার ছোটবেলাকার বন্ধু, তাকে বাঁচাতে আমি সব করতে পারি।
তোমাদের সবাইকে আমি জানি না কিভাবে কৃতজ্ঞতা জানাবো, কিন্তু এটা খুবই বিপজ্জনক পথ।
রাজামশাই, কিন্তু আপনিই তো আমাদের শিখিয়েছেন বিপদের সময় একতাই হচ্ছে আমাদের প্রধান শক্তি। একা থাকলে এই কাজ সত্যি অসম্ভব, কিন্তু আমরা এক হলে এই কাজ সম্ভব হতেও পারে।
দেখুন মহারাজ, এই প্রাচীন গ্রন্থে লেখা আছে এই তিনটি রত্ন প্রকৃতির তিনটি মৌলিক শক্তির প্রতীক। বরফ মানে ধৈর্য, জল মানে বিশ্বাস, আর আগুন মানে সাহস।
তার মানে আমাদের শুধু রত্ন সংগ্রহ করলেই চলবে না, আমাদের এই গুণগুলোও অর্জন করতে হবে।
এত ঠান্ডা, এত ঠান্ডা, হাত পা অবশ হয়ে যাচ্ছে। কিন্তু সুনয়নার জন্য এই কষ্ট কিছুই না, কিছুই না। এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে আমাদের, হাল ছাড়া যাবে না। ওহ, এই বাতাস, চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না, হাঁটতেও পারছি না ঠিক মতো। কিন্তু আমাকে উপরে উঠতেই হবে, উঠতেই হবে আমাকে। প্রতিটি পা ফেলতে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে হাড়ের ভিতর বরফ জমে গেছে। ওহ, এখানে এখানে চাঁদের আলোয় যে রত্নটা জ্বলজ্বল করছে, এটাই নিশ্চয়ই চাঁদের অশ্রু। ওহ, এত ঠান্ডা যে হাত জ্বলে যাচ্ছে। কিন্তু অবশেষে আমি পেয়ে গেছি, পেয়ে গেছি।
এত গভীরে শ্বাস নিতে পারছি না, কিন্তু রাজা আর রাজ্যের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি। ওটা ওটা কি এত বড় জলদানব? আমি হার মানব না। এই তো, এই তো মুক্ত হৃদয় পেয়ে গেছি আমি।
আরও কাছে যেতে হবে। এই গরমে চামড়া পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। কিন্তু অগ্নিমণি পেতে হলে একদম লাভার কাছে যেতে হবে। মনে হচ্ছে হাত গলে যাবে, কিন্তু সুনয়নার জন্যে এই ঝুঁকি নিতেই হবে। রত্নটা তুলে নি এখনই।
তিন দিনের কঠিন সংগ্রামের পর তিনজনই ফিরে এলো। রাজা বিক্রমজিৎ চাঁদের অশ্রু নিয়ে, সেনাপতি অর্জুন মুক্ত হৃদয় নিয়ে, আর রুমা অগ্নিমণি নিয়ে। কিন্তু তিনজনই ছিল ক্লান্ত ও আহত।
আমরা পেরেছি, তিনটে রত্নই সংগ্রহ করা হয়েছে, কিন্তু এত কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
মহারাজ, আমি বুঝতে পেরেছি এই রত্নগুলো কোনো সাধারণ রত্ন নয়। এগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো বিশেষ গুণ আছে।
আমি অনুভব করছি অগ্নিমণি আমার হাতে এসেই আমার পোড়া হাত ভালো হয়ে গেছে। এটা তো অসম্ভব।
আমি যা ভেবেছিলাম তাই। এই তিনটি রত্ন শুধু মূল্যবান নয়, এরা জাদুকরী শক্তি সম্পন্ন। আর যেহেতু এগুলো ভালোবাসা ও ত্যাগের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে, তাই এদের শক্তি হবে সৎ ও পবিত্র।
হা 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 হা। রাজন, তোমাকে দেওয়া তিন দিনের সময় শেষ। আচ্ছা, তুমি তো দেখছি তিনটে রত্নই সংগ্রহ করে ফেলেছো। বলতে বাধ্য হচ্ছি রাজন, তোমার মেয়ের ভালোবাসা তোমাকে দিয়ে অসম্ভব কাজকেও সম্ভব করিয়েছে।
এবার আমার মেয়েকে তোমার জাদু থেকে মুক্তি দাও।
হ্যাঁ রাজন, কিন্তু এত জলদি কিসের? এই যে তিনটে রত্ন আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘরে পরিণত করবে, আর আর এই পৃথিবীকে আমি আমার নিয়ন্ত্রণে আনবো। আর সেজন্য তোমাদের তিনজনকে আমাকে সাহায্য করতে হবে।
আমি বুঝে গেছি, এই রত্নগুলো ভালোবাসা ও ত্যাগের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে, তাই এগুলোর শক্তি কোনো মন্দ উদ্দেশ্যে ব্যবহার করাই যাবে না। শুধু সৎ ও বিশুদ্ধ হৃদয়ের ব্যক্তি এই রত্নের শক্তি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তার মানে যখন বরফের ধৈর্য, জলের বিশ্বাস আর আগুনের সাহস একসাথে মিলিত হয়, তখন যে কোনো অন্ধকার শক্তি টিকতে পারে না।
আমরা সবাই একসাথে চাইলে এই রত্নগুলোর শক্তি জাদুঘরের বিরুদ্ধে ব্যবহার করা যাবে। চলো সবাই মিলে চেষ্টা করি।
হা হা হা! আমাকে আমাকে ধ্বংস করবে? এই দেখো আমার জাদুর শক্তি, তোমাদের সবাইকে এখানেই ধ্বংস করে দেবো আমি। না, এটা হতে পারে না, আমার জাদু ব্যর্থ হচ্ছে। এ কি হচ্ছে আমার সাথে? না না, আমি শেষ হয়ে যাচ্ছি, এটা হতে পারে না। রাজন, আমি ফিরে আসব। আমি তোমাকে বললাম আমি ফিরে আসবো রাজন, আমি ফিরে আসবো, আমি ফিরে আসবো।
সুনয়না, তুমি ঠিক আছো মা?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। আর আমি এটাও বুঝেছি যে প্রকৃত শক্তি ভালোবাসা, ত্যাগ আর একতাই আছে, কোনো দুষ্ট জাদুতে নয়। এভাবে ভালোবাসা ও একতার শক্তিতে জয়ী হলো সত্য। রাজ্যে আবার শান্তি ফিরে এলো।